News Only twenty-four, News Only twenty-four.
চৈত্র মধু অমাবস্যা তিথিতে চল্লিশতম বর্ষপূর্তি ও বার্ষিক পুনর্মিলন উৎসব উদযাপন করল হাওড়ার সালকিয়ার ছাতুবাবুর ঘাট সংলগ্ন 'শ্রী শ্রী মা কালী উদ্যান' ব্যবস্থাপনায় 'শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্র'। উৎসব উপলক্ষে আটই এপ্রিল সোমবার সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল নামে। 'শ্রী শ্রী মা কালী উদ্যান'-এর প্রতিষ্ঠাতা অষ্টম কুমার চক্রবর্তী জানান, নিত্য পুজো ছাড়াও বিশেষ বিশেষ তিথিতে মা দক্ষিণা কালিকার বিশেষ পুজোর আয়োজন করা হয়।
একবারে কিছু মানুষ আছে তারা খুব আমাকে সহযোগিতা করেছে। মানে আমাকে, আমি যখন এইসব ময়লা ফেলেছি, মানে রাবিশ ফেলেছি, কিছু একটা কাজ করছি, তো বেলা দুটো আড়াইটে বেজে গেছে, কিছু এখানে ব্রাহ্মণ আমাকে হরি ঠাকুর ছিলেন, উনি আমাকে ডেকে নিয়ে গিয়ে জোর করে ভাত খাইয়েছে। মানে তুই না খেয়ে আছিস কেন? অথচ ওনার পাশেই কালী মন্দির। আমি একটা কালী মন্দির বানাচ্ছি আর ওনার পাশেই কালী মন্দির, তাহলে চিন্তা করুন তিনি কীরকম লোক ছিলেন, স্বয়ং জগন্নাথ ছিলেন।
বিশেষ বিশেষ তিথিতে কি এই মন্দিরে ভিড় হয়?
অমাবস্যা প্রতি প্রতি অমাবস্যায় সন্ধেবেলায় আমরা সাতটার সময় পুজো হয়, আর সাড়ে আটটা নটার মধ্যে পুষ্পাঞ্জলি হয়, তারপরে হোম হয়। কেন আরেকটা আছে, আমরা যদি সারা রাত্রি পুজো করি মানুষ এখান থেকে যেতে পারবে না। এই যে জলটা বাড়ছে দেখতেই পাচ্ছেন, এটা প্রত্যেক অমাবস্যায় জল বাড়বে, সারা বছর হবে এটা।
রটন্তী কালী পুজো বা কৌশিকী অমাবস্যায় কি কোনো বিশেষ কিছু হয়?
কৌশিক অমাবস্যা আমাদের এই বিশেষ পুজো হয়, সেটা হচ্ছে কি, আমরা এই যে প্রত্যেক মাসে যে খিচুড়ি ভোগ বা অন্ন ভোগ দিই, কৌশিক অমাবস্যায় আমরা একটু মাকে ইলিশ মাছ দেওয়া হয়। আমাদের এখানে ভক্তরা সব ছেলেরা যারা সবাই সহযোগিতা করে, এবং আমি যদি বলি একটু মাছ হবে এরকম, তো আমারও ভক্ত মায়ের ইচ্ছায় আর বলতে হয় না, কেউ হয়তো সাড়ে তিন কিলো দিল, কেউ দু কিলো, এবার হয়তো প্রায় আটশো সাড়ে আটশো মাছ, মানে এরকম হতে পারে, তার মায়ের ইচ্ছা। তাই এই বছরে দু একবার মাছ ভোগ হয়, আর প্রত্যেক মাসেই এই অমাবস্যা তিথিতে পুজো পাঠ হচ্ছে এবং ভোগ হচ্ছে, খিচুড়ি ভোগ, কোনো সময় আপনাদের ফ্রায়েড রাইস, কোনো সময় অন্য সাধারণ ডাল ভাত তরকারির মতন, যে যেমন ভক্ত যার মনে ইচ্ছা হলো যে আমি না, আমাদের সেখানে একরকম বলতে গেলে আমাকে এখনও দুজন আটকে রেখেছে যে ঠাকুরমশাই আমাদের ভোগটা কবে, মানে উনি ভোগটা দেবেন। পায়ের কাপড়, কাপড় আপনি প্রত্যেক মাসেই যেন, ও বলছে আমারটা পরো, আমার পরো। আর আমার এখানে মায়ের একটা সত্যি আশ্চর্য, আমি কোথায় গিয়ে চেয়ে ভিক্ষা করে আনা এরকম জিনিস না, মা এখানে সমস্ত ব্যবস্থা, যেটা যা লাগে।
আজকে আমরা যেটা করছি, চৈত্র মধু অমাবস্যা তিথি উপলক্ষে, যেহেতু কালী মন্দির নিয়ে অনুষ্ঠান, ফলে প্রতি অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশীগুলোতে আমরা পুজো করে থাকি।
এবারে কি হয়েছে, এটা চল্লিশ বছরের আজকে একটা পূর্তি অনুষ্ঠান চলছে। পাশাপাশি শ্রী গণেশ জ্যোতিষ কেন্দ্রের প্রতি বছর আমরা একটা পুনর্মিলন উৎসব পালন করি। সেই পুনর্মিলন উৎসব আজকে আমরা করছি। আমাদের একনিষ্ঠ যত ভক্তবৃন্দ রয়েছে, যারা আমার ক্লায়েন্ট, যারা আমাদের যজমান রয়েছে, আমার যজমান যারা, তাদের আজকে সবাইকে নিমন্ত্রিত করা হয়েছে এবং তারা প্রত্যেকে আসবেন এবং সারা দিনব্যাপী অনুষ্ঠান চলবে।
কি কি অনুষ্ঠান থাকছে সারাদিন ব্যাপী?
সারা দিনব্যাপী অনুষ্ঠান যেরকম পাঁচটার থেকে শুরু হয়েছে এবং রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত চলবে। যেমন প্রথমে মঙ্গল আরতি থাকবে, তার পাশাপাশি আপনাদের সমস্ত ভক্তবৃন্দের কল্যাণে হোমযজ্ঞ ভোর পাঁচটায় শুরু হয়ে গেছে। তারপর পর প্রভাতী সঙ্গীত হয়েছে, চণ্ডী পাঠ হয়েছে, এবার ভোগ আরতি হয়ে গেছে এবং নরনারায়ণ সেবা কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। তার পাশাপাশি তারপর আমরা বিকেলের দিকে রেখেছি হচ্ছে ব্রাহ্মণ দেবতা বরণ। যেহেতু এটা গঙ্গার ঘাট এবং এই সংলগ্ন প্রচুর মন্দির রয়েছে, এই মন্দিরগুলোকে একসঙ্গে যে সমস্ত ঠাকুরমশাইরা বা সেবায়েতরা একনিষ্ঠভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন তাদেরকে একটা কুর্নিশ জানানোর জন্য আমরা ছোট্ট একটা ব্রাহ্মণ দেবতা বরণের অনুষ্ঠান রেখেছি। বৈকাল চারটের থেকে চল্লিশ বছর ধরে একটা মন্দিরকে তিলে তিলে গড়ে তোলার যে এক্সপিরিয়েন্স, সেটা নিয়ে একটা আলোচনা সভা রয়েছে। তারপর আমি জ্যোতিষ নিয়ে একটা প্রশ্নোত্তর পর্ব রেখেছি, বিজ্ঞানের আলোকে জ্যোতিষ, তন্ত্র এবং আমাদের কালা জাদু, এইসব বিষয় নিয়ে আলোচনা হবে। তারপর মায়ের অমাবস্যা বিহিত পুজো সন্ধ্যার থেকে শুরু হবে। তারপর প্রসাদ বিতরণ, পুষ্পাঞ্জলি এবং সবশেষে যজ্ঞ সমাপন। আপনাদের মাধ্যমে একটাই বার্তা দিতে চাই, সেটা হচ্ছে আধ্যাত্মিকতার হচ্ছে একটা মানুষের মধ্যে সমস্ত রকমের যে অপূরণীয় জায়গাগুলো থাকে সেগুলোকে ভরিয়ে দেয়। কারণ আধ্যাত্মিকতা না থাকলে জীবনে না কেমন যেন একটা জল ছাড়া গ্লাস যেমন, সেরকম মানুষের মধ্যে যদি আধ্যাত্মিকতা না থাকে, সেটা আপনি যে কোনো ধর্মের হতে পারেন, কিন্তু ধর্মীয় সেবা ভাব থেকে কিন্তু আস্তে আস্তে আমরা এগোতে পারি।